হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। ঘড়ির কাঁটায় সকাল 7টা বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর সূর্যি মামা প্রচণ্ড পরিমাণে রোদ্রের তাপ দিচ্ছে। আর দিনটা ছিল অমাবতীর দিন, বার ছিল সোমবার। তো ঘুম থেকে উঠে বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তারপরে এই যে গাছের থেকে ফুল তুলে নিচ্ছি পুজোর জন্য। আর শরীরটা কিন্তু একটু খারাপ আছে আমার, অতিরিক্ত রোদ গরম আর মাঝে মাঝে এই যে বৃষ্টি দিচ্ছে, সেই কারণে কিন্তু শরীরটা আমার ভালো নেই। যাই হোক, শরীর যতই খারাপ থাকুক না কেন সংসারের কাজ থেকে কিন্তু খুব সহজে আমাদের ছুটি হয় না। তবুও আমার বরবাবু আমাকে অনেকটাই হেল্প করে, সকালের ঘরটাও কিন্তু মুছে নিয়েছে। তো যাই হোক, এদিকে ফুল তুলে নিচ্ছি, বাবুই কিন্তু পুজো করে নেবে। আর এই যে দেখো, এই গাছে একটা ফুল ফুটেছে, সেটাই তুলে নিলাম। আর এই যে পুজোর জন্য আজকে এইগুলো ফুল পেয়েছি।
বন্ধুরা, চলে এলাম অনেকটা সময় পর। মাঝে অনেকগুলো কাজ করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার কথা শুনে বুঝতে পারছো শরীরটা খুব খারাপ, হঠাৎ করে জ্বর এসেছে। তো সকালে ফুল তুলেছি, দেখেছো, ফুল টুল তুলে কাজ করে চুলে তেল লাগিয়েছি, মানে আর শরীরে পেরে উঠছি না। আর বাবু হচ্ছে পুজো দিয়ে ডিউটিতে বেরিয়ে গেল। আর সাইড থেকে বাচ্চাদের আওয়াজ আসছে, একটু মানিয়ে নিও, বুঝতে পারছো এ বাড়িতে অনেকগুলো বাচ্চা রয়েছে। তো এখন রান্না করতে হবে, উপায় তো নেই। আর আজকে হচ্ছে অমাবতী, তো আমাদের নিয়মে আছে মানে ইয়স্টিদের মাছ খেতে হয় আর কি। তো যেহেতু মাছ খেতে হবে, আর বাবু কিন্তু ডিউটিতে বেরিয়ে গেছে, একটার আগে আসবে না, তো সেই কারণে আজকে দুপুরে কিন্তু মাছ রান্না হবে না। দুপুরে আমাকে বললো এখন তুমি যেটা পারো সুবিধা মতো যে কোনো একটা মানে তরকারির ভাত করো, বাদ বাকি রাত্রিতে মাছ নিয়ে আসবো। তাছাড়া আম দুধ খেতে হয় অমাবতী বলে। তো এখন ভাবছি আগে একটু চা খাবো, কারণ ঠান্ডাতে না গলাটা ব্যথা করছে। একটু চা খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। আর সোনারা তো এখনও ঘুমোচ্ছে, ওরা ওঠেনি, ওদেরকেও তুলে দেবো, নাহলে আবার দুপুরে ঘুমোতে লেট করবে। তো হঠাৎ করে শরীরটা খারাপ জানো তো, মানে এত এই যে 4-5 দিন বৃষ্টি, তারপরে অতিরিক্ত গরম, আর গরমের দিনে না দিনে 3বার করেও স্নান করছি, এবার ওতে না ঠান্ডাটা আমার লেগে গেছে, মানে ঠান্ডাটা এক কথায় মাথায় জমে গেছে। তো এখনও ওষুধ খাইনি, রাতে একটা ওষুধ খেয়েছিলাম, জ্বরের ওষুধ। এখন আমরা ওষুধ খাবো, তো তার আগে কিছু একটু খেয়ে নেবো। এখনও কিছু খাওয়া হয়নি, শুধু জল খেয়েছি। দেখে একটু চা করবো, কেননা কোনো কিছু খেতে ইচ্ছাও করছে না, মুখের মধ্যে তেতো হয়ে রয়েছে। তো চলো চা করে নিই, আর সোনাতে দুধটা গরম করে আগে আমি চা খেয়ে ওষুধটা খেয়ে নেব, তারপরে রান্না করব। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
যতই শরীর খারাপ হোক সংসারের কাজ কিন্তু আমাদের করতেই হবে কম বেশি, তাই না? তো এই যে দেখো সোনাদের জন্য দুধটা কিন্তু আমি গরম করতে বসিয়ে দেবো। তো সকালে দুধ দিয়ে গেছে, দুধটা কিন্তু ছেঁকে নিচ্ছি, ছাঁকাও কিন্তু হয়নি। আর দেখতে পাচ্ছ দুটো হাঁড়ি রয়েছে, একটা হাঁড়িতে দুধ নিয়ে নিই আর একটা হাঁড়িতে কিন্তু গরম করি। আর ওই হাঁড়িটা কিন্তু মাপে অনেকটাই ছোটো, আর বড় হাঁড়িতে কিন্তু গরম করি আমি। বড় জায়গায় দুধটা জাল করে কিন্তু বেশ আরাম পাওয়া যায়, নাহলে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে। আর আমি কিন্তু গরুর দুধে একটু হলেও জল অ্যাড করি, অনেকেই থাকে জল অ্যাড করে না, তোমরা কারা কারা জল অ্যাড করো আমাকে জানিও। আমি কিন্তু 2 কাপ মতো জল অ্যাড করবো এই দুধে। 1 কিলো দুধ রয়েছে, সেখানে 2 কাপ জল কিন্তু দেওয়াই যায়। আর জল অ্যাড না করে কিন্তু সেই দুধটা নাকি খেতে নেই, এটাই আমার মা বলে, আমি শুনেছি আর কি। তো দুধটা গরম করতে বসিয়ে দিচ্ছি এদিকে, আর ওদিকে ভাবছি আমি নিজের জন্য একটু লিকার চা বানিয়ে নেব, কেন মাঝে মধ্যে দুধ চা খাই দেখতে পাও, তো আজকে আর দুধ চা খেতে ইচ্ছে করছে না, তাই লিকার চাটাই বানিয়ে নেবো। আর দুধ চা কেন, কোনো কিছু খেতেই কিন্তু ইচ্ছা করছে না আজকে, মানে শরীরটা আমার এতটা খারাপ লাগছে, মুখের মধ্যে একদম তেতো হয়ে আছে, কোনো রকম স্বাদ পাচ্ছি না। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু জল না মেপেই চা করতে বসিয়ে দিচ্ছি, কারণ আমি নিজেই খাই আর বাবু তো একেবারেই চা কফি কোনো কিছুই খায় না। তো আমি আইডিয়া করেই কিন্তু 1 কাপ মতো জল দিয়েছি, চিনিটা দিয়ে দিলাম, চাটা অবশ্যই দেবো একটু পরে। অল্প পরিমাণে চা দিয়ে যদি অনেকটা সময় হাতে নিয়ে চাটাকে ফোটানো যায় তাহলে দেখো চায়ের কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ছাকনা ছাড়াই চাটা ছেঁকে নিচ্ছি। এর আগেও একদিন ব্লগে দেখেছিলে, আজকেও দেখতে পাচ্ছ। যেহেতু চায়ের বোটাগুলো কিন্তু নিচে চলে যায়, সেই কারণে এইভাবে আমি চাটা ছেঁকে নিই। আর দেখো চায়ের মানে কাপের মধ্যে দুটো গোটা দানা পড়েছে, ওগুলো নিচেই পড়ে রয়েছে। নিচের চাটা কিন্তু আমরা অনেকেই খাই না, তাতে কোনো সমস্যা হবে না। আর এদিকে দেখো সোনাদের দুধটাও কিন্তু ফুটে গেছে, তো আমি কিন্তু গ্যাসের ওভেনটা অফ করে দেবো। তো এরপর আমি চাটা খেয়ে নেবো। জ্বর এমনই একটা জিনিস, মানে জ্বর আসলে এতটা পরিমাণে শরীর খারাপ করে কি বলবো, আর হাত পাগুলো যেন ব্যথা করছে, এমনিতে ব্লাড প্রেশার কম, আমি যেন বল পাচ্ছি না, মানে প্রচণ্ড পরিমাণে আমার শরীর খারাপ করছে। মানে কাজ যদি করার জন্য কেউ থাকতো না, আমি সত্যি বলছি শুয়ে থাকতাম, আমি আর পেরে উঠছি না। আবার তার উপর আমাবতী আজকে নিয়ম রয়েছে, নিয়ম বলতে গেলে তেমন কিছু না, ওই যে মাছ খেতে হয়, আম দুধ খেতে হয়, তারপরে আজকে কিন্তু আমাদের ডিম খাওয়া যায় না, তারপরে ডাঁটা শাক ডাঁটা এগুলো খেতে নেই, এরকম নিয়ম রয়েছে। তো এই যে দেখো চাটা খেয়ে নিলাম, আর তার সাথে একটা বিস্কুট খেলাম, কারণ এই যে এখন ওষুধ খেতে হবে। আর তোমরা আমার কথার আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ, সত্যি বলছি, মানে এত পরিমাণে শরীর খারাপ আমি বলে বোঝাতে পারবো না।
কি আর করা যাবে, রান্নাবান্না এর মধ্যে দিয়ে কিন্তু করে নিচ্ছি। তো আজকে রান্না করব সোয়াবিনের ঝোল, আর একটা ঝিঙে রয়েছে সেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব। আর বাবু কিন্তু যাওয়ার আগে বলে গেছিলো যে ডাল ভাজাও করতে, শরীরে যেহেতু পারছো না, কিন্তু আমি ইচ্ছে করে রান্না করছি, কারণ আমি না মুখে একদম স্বাদ পাচ্ছি না, সেই কারণে ভাবছি একটু ঝাল ঝাল করে সোয়াবিনের ঝোল রান্না করব, আর তার সাথে ঝিঙেটা ভাজা করব। তাতেও কিন্তু আমি লঙ্কা মানে পেঁয়াজ রসুন দিয়ে আর কি একটু মানে স্পাইসি করে করব, যাতে মুখে খেতে ভালো লাগে। মানে সত্যি কথা বলছি, মুখের কোনো স্বাদই নেই, আমার স্বাদ পুরোই চলে গেছে। তো রান্না বসিয়ে দিয়েছি, এখন যেন কটা বাজে, 9টা বাজে। মানে আমি একদম ওয়েট করিনি, আমি রান্নাটার সাথে সাথে বসিয়ে দিয়েছি, কেননা সোনা মাম্মা ঘুমোচ্ছে আর শরীরে যেহেতু পেরে উঠছি না, সেই জন্য ভাবছি তাড়াহুড়ো করে আমি আগে রান্নাটা করে নিই। কেননা সোনা মাম্মা উঠে গেলে ওই বকতে হবে, রান্না করতে হবে, আমার এনার্জি নেই অতটা আজকে, সেই কারণে রান্নাটা আজকে তাড়াহুড়ো করে করছি। আর দেখো ওদিকে ঝিঙেটা ভাজতে বসিয়ে দিলাম, এদিকে ভাত কিন্তু ফুটে গেছে। আর সোনা মামা উঠলে কিন্তু আজকে সকালে ওরা ভাতটাই খেয়ে নেবে, কেননা যেহেতু ভাতটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আর জানো তো রাত্রিতে আবারও রান্না করতে হবে, কেননা সন্ধ্যার দিকে বাবু মাছ আনবে, সেই কারণে। তো আজকে রাতে কিন্তু ভাত আর মাছ করব, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে আজকের ভিডিওতে, যেহেতু অম্বুবাচীর নিয়ম আর কি আমাদের ওখানকার রয়েছে, তো সেই হিসেবে কিন্তু ওই নিয়ম মেনেই আমরা চলি। তো এদিকে দেখো সোয়াবিনটা আজকে একটু বেশি মশলা দিয়েছি, মশলা দিয়ে কিন্তু কষিয়ে রান্না করছি। আর চলো বন্ধুরা তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। এই যে দেখো আকাশ কিন্তু মেঘলা হয়ে গেছে, সকালেই দেখলে কত পরিমাণে রোদ ছিল, তারপরে কিন্তু মেঘলা, আর মাঝে একটু কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর অম্বুবাচীর দিন কিন্তু বৃষ্টি হয়ই যে কোনো এক টাইম, শুনেছি আমাদের বাড়ির মানুষরাই বলে আর কি। তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর কিচেনটাও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা সাথে থেকো, জানি না আবার কখন তোমাদের সাথে দেখা হবে। বলতে বলতে চলে এলাম একেবারে সন্ধ্যার পর। বাবু বাজারে গেছিলো, ওখান থেকে এই যে মাছ এনেছে, রুই মাছ, আর তার সাথে আমও নিয়ে এসেছে। আমি কিন্তু মাছগুলো দেখো ধুয়ে নিয়েছি, রান্না বসিয়ে দেবো। আর ওদিকে মশলাও দেখো কেটে নিয়েছি। আর আজকে মাছে একটু আলুটা বেশি দিচ্ছি, সোনা মাম্মা না আজকাল আলুটা খেতে ভালোবাসে, ওদেরকে আলু দিয়ে মাছ ভাজা দিয়ে কিন্তু খাইয়ে দেবো, ওরা কিন্তু খেয়ে নেবে, সেখানে আলুটা বেশি দিতে হয়। তো চলো মাছগুলো এক এক করে ভেজে নিই। আর আজকে কিন্তু মাছ অল্পই এনেছে, কেননা কাল হচ্ছে মঙ্গলবার, আমরা আবার নিরামিষ খাই, সেই কারণে 500 গ্রাম মতো মাছ এনেছে। মানে যেটুকু মাছ নিয়েছে আজকে রাতেই কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। তো এক এক করে মাছগুলো এই যে দেখো ভেজে নিচ্ছি। তো সারাদিন শরীরটা একটু খারাপ ছিল, দুপুরে ঘুমিয়েছি, অনেকটা সময় ঘুমিয়েছি, তো শরীরটা একটু ভালো হয়েছে। মানে কি বলতো, সারাদিন কাজের চাপ থাকে, তারপরে আবার সোনা মাম্মাকে খাওয়াতে বসলে 2 ঘন্টা করে সময় লাগে। মানে খেতে গিয়ে না আমাকে ইদানিং খুব জ্বালাচ্ছে জানো, যখন ওরা ছোট ছিল তখন খুব ভালোভাবে খেয়ে নিত, আর যত বড় হচ্ছে খেতে গিয়ে আমাকে জ্বালাচ্ছে। তো খাওয়াতে গেলে একটু সময় লাগে।
তো সেই জন্যই না আজকে একটু রেস্ট নিয়েছে, শরীরটা অনেকটা আরাম পেয়েছি। আর ওদিকে দেখলে ভাত বসিয়েছি। তো রাত্রিবেলাতে এর আগে একদিন দেখেছিলে ভাত হয়েছিল, আর আজকে ভাত হয়েছে। আর এখানে দেখো মাছের ডিম, মানে অল্প করে মাছের ডিমও কিন্তু দিয়েছে। তো এখানে 4টে পিস করেছি। তো ভেবেছিলাম যে বেসন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে বড়া বানাবো, তো অত কিছু আর করলাম না। সত্যি কথা বলতে কালকে মঙ্গলবার আমাকে আবার এই কিচেনটা পুরো পরিষ্কার করতে হবে, যেহেতু মাছ রান্না করছি আর কালকে নিরামিষ, মানে সমস্ত বাসন থেকে গ্যাস ওভেন থেকে আমাকে পুরোপুরি পরিষ্কার করতে হবে। সেই জন্য বেশি ঝামেলা না করে কিন্তু মাছের ডিমগুলো এমনি ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মাছের ডিম ভাজা খেয়েও নিয়েছি। তো এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, তো চলো এবারে রান্না শুরু করে দিই। তো ভাত ওর মধ্যে কিন্তু মানে হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এইভাবে মাছের আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলে কিন্তু মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে। তো আজকে মাছের ঝোলটা রান্না করছি কিন্তু বড়বাবুর পছন্দের, মানে একদম একটু স্পাইসি স্পাইসি আর ভোজবাড়ির মতো কিন্তু টেস্ট হবে সেরকমভাবেই রান্না করছি। তো গোটা মশলাগুলো দেখতে পেলে কি কি দিয়েছি, ওখানে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন এই মশলাগুলো দিয়েছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, জিরে এই মশলাটা দেখো এই যে দিয়ে দিলাম। তো বাবু কিন্তু এরকম স্পাইসি খাবার পছন্দ করে, তোমরা তো জানোই। তো আমি যেহেতু পছন্দ না করলেও যেহেতু ওর খেতে ইচ্ছা হয় তার জন্য কিন্তু ওইভাবে রান্না করছি। আর সত্যি কথা তো বলতে হয় যে দুপুরে বললাম তোমাদের যে আমার মুখটা মানে একদম সেই কীরকম তেতো তেতো হয়ে আছে, ভালো লাগছে না, তাই আমি একটু ভাবলাম যে আজকে স্পাইসি স্পাইসি করেই খাবো, তাহলে খেতে ভালো লাগবে, মুখে স্বাদ পাবো আর কি। তো সেই কারণে কিন্তু ঝালটা দিয়েছি। আর সোনা মাম্মার জন্য কিন্তু আমি মাছ ভাজা রেখে দিচ্ছি, ঝোলের মাছ দেবো না। আর এখানে দেখো আমি মশলাতে একটু চিনি অ্যাড করলাম। যে কোনো রান্নার ক্ষেত্রে তোমরা যদি মশলা ভাজার সময় একটু চিনি অ্যাড করো না, তাহলে দেখবে টেস্টটা খুব সুন্দর আসে, মানে আমি দেখেছি আর কি, তাই তোমাদের বললাম। আর সোনা মামার জন্য না আজকে হচ্ছে আমি মাছ ভাজা রেখেছি, কেননা তোমরা দেখতেই পাচ্ছ আজকে মশলাটা কিন্তু অনেকটা পরিমাণে দিয়েছি, আর ওরা তো খেতে পারবে না বাচ্চা, সেই কারণে ওদের এখান থেকে মাছের ঝোলের আলু ধুয়ে দেবো আর মাছ ভাজা দিয়ে ঘি লবণ দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে। আর আমার সোনু কিন্তু আলু ভাত খেতে খুব কিছু পছন্দ করে, জানো তো। আমার খিদে পেলে আমাকে বলবে মাম্মা আলু ভাত খাবো, মানে আলু সেদ্ধ ঘি ভাত দিলে কিন্তু ও খেয়ে নেয়, ভীষণই ফেভারিট। তো যাই হোক, এদিকে দেখো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর হাতে একটু সময় নিয়ে যদি মশলাটা কষিয়ে নিতে পারো তাহলে তরকারির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাও। কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মশলার সাথে আলু দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দিচ্ছি। আর আলুটাকে কিন্তু আগে জলে অনেকটা সময় হাতে নিয়ে সেদ্ধ করে নেব, তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেব।
আর এই ভিডিওটা দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা, শরীরটা খারাপ চলছে আজ কয়েকদিন ধরেই। আর এই ভিডিওটা হচ্ছে আম্ববতী দিনের ভিডিও, মানে প্রায় 2-3 দিন পরেই দিচ্ছি। মাঝে তোমরা অন্য অন্য ভিডিও দেখেছো আর কি, সেগুলো আগের থেকে রেডি করা ছিল, আর সেই কারণে কিন্তু এই ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কেননা এডিটিং ভয়েসের একটা ব্যাপার থাকে, আর শরীর খারাপ নিয়ে না পেরে উঠছি না। তো যাই হোক, ওদিকে ভাত নেমে গেছে, মাছ রান্না হচ্ছে। আর এই যে দেখো আম, যেহেতু আম খাবার নিয়ম রয়েছে, আমটাও কিন্তু ছিল না, সন্ধ্যেতেই কিনে এনেছে। তো আম দেখো কেটে নিয়েছে, আম দুধ খেতে হয়, তো আম ফালি ফালি করে কেটেছে, আর খোসা ছাড়ায়নি। খোসা ছাড়ালে না আমার মাম্মা খায় না। বাটিতে দেখো ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি, আমার মাম্মা খেতে খেয়ে নেবে পুরো আমটা। আর ও কিন্তু নিজেই খাবে, ওকে কিন্তু খাইয়ে দিতে হয় না। ও ভীষণই পছন্দ করে ম্যাঙ্গো, সবসময় বলে মাম্মা আমি ম্যাঙ্গো খাবো, কিন্তু আমার সোনা একেবারে খেতে চায় না, সোনা হচ্ছে পুরো উল্টোটা। তো কী আর করা যাবে, ওদিকে আম দুধ কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে বেশি না, ওই জাস্ট দুধের মধ্যে একটু ঠেকিয়ে খেতে হয়, এটাই নিয়ম আমাদের, সেটা খাওয়া হয়েছে। তারপরে এদিকে দেখো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু ঝোল বেশি করবো না, যেহেতু এক টাইমের খাবার, মানে আজকে রাতে শেষ করতে হবে। তো মাছটা কিন্তু হয়েও গেছে। আর দেখো উপর থেকে একটু মানে ঘরের তৈরি গরম মশলাটাকে আমি ছড়িয়ে দিলাম। আর দেখো কালারটা ভীষণই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও সুন্দর হয়েছিল, সত্যি কথা বলতে ভোজবাড়ির মতোই টেস্ট হয়েছিল। আর বাবু কিন্তু এইরকম রান্নাই পছন্দ করে, তো তাই আজকে ওর পছন্দের মতোই কিন্তু রান্না করলাম। আর বন্ধুরা ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, প্লিজ কেউ স্কিপ করে দেখো না, একটু ওয়াচ দিও, কেন ওয়াচ টাইমটা খুব দরকার। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।